নজরুল যখন আসে এখানে ছিল না এই বাড়িটা।
Ali Akbar Khan Bari, ওই যে পুরাতন বাড়িটা,
এই 90 বছর
লেখালেখি করতেন। এই
সব কিছু লেখা আছে। এখানে নতুন করে একটা আম গাছের চারা লাগানো হয়েছে। আম গাছটা মরে গেছে না পড়ে গেছে না কাইটা ফেলছে কিছু বুঝতে পারতেছি না। এখানে বসে উনি বাঁশি বাজাইতেন এই আম গাছটার গোড়ায়। আর এখানে বসে নাকি কিছু কবিতাও লিখেছেন, এই কবিতাগুলো আছে এখনো। আর এই গাটলাটা, এই পুকুর ঘাট, এই পুকুর ঘাটের মধ্যে নার্গিস গোসল করতে আসতেন। আর এটা হচ্ছে ওনাদের বাড়ি, আলী আকবর খার বাড়ি, ওই যে পুরাতন বাড়িটা দেখাবো আমি আপনাদেরকে। এই যে গাটলাটা, এই পুকুরটাতে গোসল করতেন নজরুল, নার্গিস। নার্গিস এখানে গোসল করতেন আর নজরুল এখানে বসে বাঁশি বাজাইতেন, ওখান থেকে প্রেম হয়।
তো বন্ধু, বিষয় যেটা হইতেছে, কবি নজরুল এখানে আসেন 1920-22 এর মধ্যে, এখানে 71 দিন ছিলেন। তো তার মধ্যে নার্গিসের সাথে সম্পর্ক, তার মধ্যে বিবাহ ঠিক হয়, বিবাহ হয়। তারপর হওয়ার পরে বাসুর ঘরের দিন উনি এখান থেকে পালিয়ে যায়, সবাই বলতেছে। তার এখানে আলী আকবর খাঁর বংশধরের সাথে যখন কথা হয়, প্রমীলা দেবীকেও নাকি আলী আকবর খাঁর মাধ্যমেই নজরুল চিনে। তো যিনি এই আলী আকবর খাঁর বংশধর বললেন যে এখানে একটা সনের ঘর ছিল, এই জায়গায় সনের ঘর ছিল, এখানে থাকতো। আর ওই পুকুর পাড়ে আম গাছটার গোড়ায় চাটি বিছাইয়া উনি লেখালেখি করতো। তখন নাকি ওনারা কিছু বুঝতো না, আর অনেকে বলতো যে ওই লেখাপড়া পারে দেখে নাকি লেখালেখি করে, এই বিষয়টা নিয়ে সবাই বলতো। তো এইটা হচ্ছে আলী আকবর খাঁর বাড়ি। এই বাড়িটা 1932 সালে নির্মাণ করা হয়। আর কবি নজরুল এখানে আসেন 1920-22-এর দিকে। তো তখনকার এই বিল্ডিংটা ছিল না, নজরুল যখন আসে এখানে ছিল না এই বাড়িটা। এই যে আবার আমি জিজ্ঞেস করলাম যে এটা কি সত্য নাকি যে বিবাহ কাবিননামাতে লেখা ছিল যে ঘর জামাই থাকতে হবে, বললো যে না, এটা একদম ভুল, এটা কাবিননামা তো এইসব কিছু লেখা যায় না। প্রায় বাড়িটার বয়স প্রায় 90 বছর। এখানে নার্গিস থাকতেন। এখানে কোন রুমে জানি আপনার নার্গিসের বাসর ঘরের জন্য যে খাটটা সাজানো হয়েছিল, খাটটা রাখা আছে আমি শুনছি।
তো বন্ধু, বিষয় যেটা হয়েছে, এখানে আসার পর অনেক কিছু জানতে পারছি এই আলী আকবর খাঁর বংশধরের মুখ থেকে অনেক নতুন নতুন কিছু জানতে পারছি। যেরকম আমরা আগে ছোটবেলায় শুনছি নজরুল এখানে 1 মাস ছিলেন, এখন শুনি প্রায় আপনার 71 দিনের মতো ছিলেন। এই যে এই এলাকাটা ওনার অনেক ইতিহাসের পাতায় আছে। ওই যে ট্রাইস করে রাখছে, এখানে আম গাছটা ছিল, এখানে পাটি বিছাইয়া উনি শুয়ে থাকতেন, লেখালেখি করতেন। এই পুকুরে যখন মন চায় তখন ঝাঁপাইয়া পড়তেন, সারাদিনই নাকি সাঁতরাইতেন এই পুকুরে। তখন তো উঠতি বয়স ছিল। কার বাড়ি?
এটা নজরুলের বাড়ি।
নজরুলের?
নজরুল মামা sasurbari.
নজরুলের মামা শ্বশুরের বাড়ি। নার্গিস আপনার কি হয়?
ফুফু।
আপন ফুফু?
আপন ফুফু।
আচ্ছা। তো বন্ধু, উনি খাবারের আলী আকবর খার নাতি, উনি বড় বড় ভাইয়ের ঘরের নাতি না, বড় ভাইয়ের ছেলের ঘরের নাতি আলী আকবর খার। তো বিষয় যেটা হইতেছে বন্ধু, এখানে আসার পরে যেই কথাটা জানতে পারছি, এখানে কবি নজরুল 2.5 মাস ছিলেন। আর এখানে বড় একটা আম গাছ ছিল, এই আম গাছের গোড়াতে পাটি বিছাইয়া উনি লেখালেখি করতেন। আর তখন নাকি কেউ বুঝতেন না যে উনি কবি, উনি এত বড় মাপের মানুষ ছিলেন যখন লেখালেখি করতেন। এটা 1920-22-এর দিকে।
আমার হেলমেটের মধ্যে গোপ্রো লাগানো, তো সবাই খালি আমার হেলমেটের দিকে তাকায় থাকে, ঘটনাটা কি, কি এটা সিসি ক্যামেরা, সবাই বলে কি এটা সিসি ক্যামেরা, বুঝছেন? কেউ তো এই জিনিসটা যেরকম শহরে আগে এটা জিনিসটা হইতো, কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল হওয়াতে সবাই বুঝে যে এটা গোপ্রো, এটা দিয়ে ব্লগ ভিডিও করা হয়। তো আমার দিকে গ্রামে মনে করেন যে যেদিকে যাই, যেদিকে যেই দেখে আমাকে, মানে আমার দিকে তাকাই থাকে আর কি। তো বন্ধু, বিষয় যেটা হইতেছে, যে ইতিহাসটা জানতে পারছি, আপনার নার্গিসকে পরবর্তীতে নরসিংদী এক লেখকের কাছে বিয়ে দেওয়া হয়, পরে সহ ফ্যামিলি সহকারে একবারে লন্ডনে থাই হয়ে যায়, লন্ডনে পার্মানেন্ট থেকে যায়। উনি নার্গিসের নাকি এক ছেলে আর এক মেয়ে। আর যেটা জানতে পারছি, এখানে 71 দিন ছিল, 71 দিনের মধ্যে এমনি বিয়ে শাদী প্রেম ভালোবাসা সবই তো হয়েছে, আর অনেক লেখালেখি নাকি করছে। পরে এখান থেকে কুমিল্লা গিয়ে প্রমীলা দেবীকে, আবার প্রমীলা দেবী, প্রমীলাকে কিন্তু চিনে এই আলী আকবর খাঁর থ্রু ধরেই, আলী আকবর খাঁর মাধ্যমে প্রমীলা দেবীকে পরিচিত হয়েছে আর কি। তো এই হইতাছে পরিস্থিতি বন্ধুরা। আমি অনেক চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য, ভালোভাবে বোঝানোর জন্য। আশা করি বুঝতে পারছেন, তারপরে জানি না কতটুকু বুঝতে পারছেন। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো বন্ধু, বিষয় যেটা হইতেছে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা তো এই পর্যন্ত করে দিছেন, এখন পর্যন্ত করে দিছেন, ইনশাল্লাহ তাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধু, একটা লাইক দিয়ে দিবেন।
আর কমেন্টস করে জানাবেন কি এমন হয়েছে, বেল বাটনে চাপ দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।